এবারে নভেম্বরের শুরুতেই যেন বাতাসে হালকা শীতের ছোঁয়া টের পাওয়া যাচ্ছে। আবহাওয়াবিদদের মতে, যদি সবকিছু স্বাভাবিক থাকে তবে আগামী 10 নভেম্বরের পর থেকেই দেশের উত্তরাঞ্চল দিয়ে আনুষ্ঠানিকভাবে শীতের আগমন ঘটতে পারে। রোববার 2 নভেম্বর সকালে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম তাদের এক ফেসবুক পোস্টে জানিয়েছে, এই বছরের শীতের মৌসুম শুরু হতে যাচ্ছে উত্তরাঞ্চল থেকেই। বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় ও নীলফামারী অঞ্চলে শীতের আমেজ সবচেয়ে আগে টের পাওয়া যাবে। তবে এবার খুব দ্রুত বড় কোনো শৈত্যপ্রবাহের সম্ভাবনা নেই বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, ডিসেম্বরের আগে তীব্র শৈত্যপ্রবাহ নামার আশঙ্কা নেই, তবে নভেম্বরের শেষ দিক থেকেই সারা দেশেই শীত অনুভূত হবে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক জানান, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে উত্তরাঞ্চলে তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে, যা পরবর্তী সময়ে দেশের মধ্য ও দক্ষিণাঞ্চলেও ছড়িয়ে পড়বে। তিনি আরও বলেন, এ সময়টায় ভোরবেলা হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে, বিশেষ করে নদী অববাহিকা এলাকায়। অন্যদিকে এই নভেম্বর মাসে দেশের বৃষ্টিপাতের পরিমাণও স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। বঙ্গোপসাগরের 2 থেকে 3 লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে একটি নিম্নচাপ এবং তা থেকে একটি ঘূর্ণিঝড়ও তৈরি হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা ধীরে ধীরে কমে আসবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে এই পরিবর্তন হবে ধীর গতির, অর্থাৎ একদম আচমকা নয়, বরং নভেম্বর জুড়েই ধীরে ধীরে ঠান্ডা পড়বে। সব মিলিয়ে বলা যায়, নভেম্বরের মাঝামাঝি থেকেই দেশের আবহাওয়া পুরোপুরি বদলে যাবে। একদিকে থাকবে বৃষ্টির ছোঁয়া, অন্যদিকে শুরু হবে শীতের আগমন। আর ডিসেম্বরের শুরুতে বাংলাদেশের সর্বত্রই ছড়িয়ে পড়বে শীতের আমেজ।